সিজগ্রাম অঞ্চল তৃণমূলের সভাপতি প্রাক্তন, তিনি বলেছেন যে বর্তমান যিনি অঞ্চলের সভাপতি আছেন, আপনি নাকি দলের ঠিক মতন সাংগঠনিক কাজে, মানে কাজে থাকেন না বা কোনো কর্মসূচি করেন না, সেই জন্য আপনি ইউসুফ পাঠানের ভোটের সময় 180 লিড পেয়েছেন, যেটা অঞ্চল সভাপতি থাকার সময়ে তিনি 4700 ভোটে লিড দিয়েছিলেন তৎকালীন প্রার্থী অপূর্ব সরকার মহাশয়কে। কি বলবেন?
দেখুন, তিনি যে কথা বলেছেন যে বাংলা কথা একটা বলে, কুচোরও চিতে শুতে মন হয়, আর তার কথার কোনো মূল্য বা জবাব দেওয়ার আমার ঠিক নয়, মানে তাকে হাইলাইট করা হবে যদি তার কথার জবাব দিই। একটা জিনিস আপনাকে প্রথমেই বলি, যখন আমাদের অপূর্ব সরকার ডেভিড দা যখন আমাদের 2019 সালে লোকসভার প্রার্থী হন, তিনি যে একটা ভিত্তিহীন কথা বলেছে যে আমি 4700 ভোটে ডেভিড দিচ্ছি, এ দেখেন তার তথ্য। ইস্তাক আহমেদ অঞ্চল প্রেসিডেন্ট, তার সই করা আছে। আপনাকে আমি লিস্টটা বলে দিচ্ছি। মোট সিজগ্রাম পঞ্চায়েতে ভোটার ছিল 19,333। মহিলা ভোটার, পুরুষ ভোটার হচ্ছে 10,204। পুরুষ ভোটার হচ্ছে, মহিলা ভোটার হচ্ছে 9,129। আচ্ছা, মোট ভোট পড়েছে 14,415। তৃণমূল কংগ্রেস পেয়েছে 6,215, কংগ্রেস পেয়েছে 6,458। আমরা ওই উনি অঞ্চল সভাপতি থাকাকালীন 243 ভোটে ডেফিসিট। উনি যে বলেছেন বড় বড় বাদলা দিয়েছেন, আর 4700 ভোটে লিড দিয়েছি। আপনি তার তথ্যটা দেখলেন, ইস্তাক আহমেদ অঞ্চল সভাপতি প্রেসিডেন্ট, আপনার তথ্য তুলে দিলাম। তথ্যহীন বা ভিত্তিহীন যে মিডিয়ার সামনে কথা বলে, হ্যাঁ, ওটা দালাল পরিণত, সবাই জানে সৈয়দগুলোর লোক যারা দালাল পরিণত যুক্ত। হ্যাঁ, তা আজকে আপনাকে প্রমাণ দিলাম। আপনি চলে আসেন 24-এ লোকসভা, 24-এ লোকসভায় আমরা 283 ভোটে লিড দিয়েছি ইউসুফ পাঠানকে। এবার আপনাকে বলি, উনি অঞ্চল সভাপতি থাকাকালীন অবস্থায় 2021-এ যখন বাদ যায়, হুমায়ুন কবির সাহেবের ভোটে যায় যে আজকে যে হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ করছে ওই ইস্তাক আহমেদ, তার নাম করে বলছি, তিনি সেদিন তিনার পায়ে, দুই পায়ের হাঁটুতে জল দাঁড়াল ছিল। তিনি তখন বলছেন, আমি পেশেন্ট, বাড়ি থেকে বেরাইনি। আমরা ভোটে ভোটে করে 5444 ভোটে লিড দিছি 2021 সালে হুমায়ুন সাহেবকে, যিনি আমাদের বর্তমানে এমএলএ আছেন। সেদিন কিন্তু তিনি বেরাননি, তখন হুমায়ুন কবিরের বিরুদ্ধে কথা বলেছিলেন বড় বড়। আমরাকে বাই ফোনে বলেছিল যে হুমায়ুন কবিরকে মানা যাবে না, হুমায়ুন কবিরের ভোট করা যাবে না। এক নম্বর। দু নম্বর কথা বলি, আজকে ওই 21 সালে হুমায়ুন সাহেব 43,000 ভোটে যুদ্ধ, আরও বেশি ভোটে যুক্ত। কেন বলি আপনাকে, তৎকালীন তখন ব্লক সভাপতি কে ছিল? নুর আলম ভাই এবং সিজার দুজন। তখন দুজনা হুমায়ুন সাহেবের ঘোর বিরোধিতা করেছিল যে হুমায়ুনের ভোট করা যাবে না। তা তিনি মোটামুটি 60-এর ওভার করতেন। আজকে আপনাকে বলি যে ও ইস্তাক আহমেদ একটা বড় বড় কথা বলছে যে হুমায়ুন সাহেব রেজিনগরে 37,000 ভোটের লিড, 47,000 ভোটের লিড দিছে। হুমায়ুন সাহেব বিধায়কটা হচ্ছে ভরতপুরের, রেজিনগর না, রেজিনগরের বিধায়কের দায়িত্ব রবিউল আলম চৌধুরী আছেন, হুমায়ুন কবির ভরতপুর বিধানসভার বিধায়ক। তিনি এখানে এসে কী করছেন দেখেন, তার যত অনুগামী আছে তারা নির্দলের পঞ্চায়েত 23 সালে পঞ্চায়েতের নির্দলের প্রার্থী হুমায়ুন কবির নেতৃত্বে সব দাঁড়ালো, সব তৃণমূলের বিরুদ্ধে ভোট প্রচার করলো। আমরা তারপরেও আমরা তৃণমূলের 16টা মেম্বার বেগের আমরা পঞ্চায়েত বোর্ড গঠন করেছি। সে আজকে মিডিয়ার সামনে বলছে পঞ্চায়েত কংগ্রেস, ব্লক কংগ্রেস, কিন্তু তা নয়। আমরা পঞ্চায়েতটা উপপ্রধান বসে আছে তৃণমূলের, প্রধান তৃণমূল করেছি, আমরা বোর্ড গঠন করেছি। এবং আপনাকে বলছি 24-এ যে ভোট, যে বড় বড় বাদলা দিচ্ছে এক্স অঞ্চল সভাপতি, তিনি কংগ্রেসের ভোট করেছেন, অধীর চৌধুরী ভোট করেছেন, এবং তারা অনুগামী, তার যা অনুগামী ছিল তারাও কিন্তু কংগ্রেসের ভোট করেছে, তারা তৃণমূলটা করে না। যেটা বাস্তব সেই এলাকার বর্তমানে আমার পেছনে দুটো মেম্বার আছে, তারা বলে দেবে। এবার আপনাকে বলি আরেকটা কথা বললো পাশাপাশি, যে আমি এখানে কোনো প্রোগ্রাম হলে আমরা ডাক পাই না, ডাকটা কোথায় পাবে? সেখানকার নেতৃত্ব আছে আকবর ভাই, ঝনু, দুলাল, হাবিবা মেম্বারের প্রতিনিধি, আচ্ছা রিয়াজুল, চারটা মেম্বার আছে সেখানে, তারা তারা নেতৃত্ব দেয়। তারা সৈয়দপুরটা মানুষকে সংগঠন, তারা যথেষ্টভাবে 2024-এ তারা তাদের নেতৃত্বে লোড লিড ইউসুফ পাঠানকে দিয়েছে। আমরা সে যখন কংগ্রেসে ভোট করেছে তাকে কিসের জন্য ডাক ডাক দিতে যাবো আমরা? আমরা সিজগ্রামে পঞ্চায়েতে আমাদের 20টা বুথ আছে, আমরা মাঠে ঘাটে সব জায়গায় থাকি, সব জায়গায় প্রতিটা মানুষের ডাকে সাড়া দিই। এবং আপনারা দেখতে পান মিডিয়ারা যে রাত্রি 10টা 11টা 12টা কোনো মানুষের সমস্যা হলে আমরা থানায় যেয়ে হাজির হয়, আমরা কোনো মানুষ বিপদ পড়লে হসপিটালে হাজির হয়, কোনো মানুষের অপারেশন করলে স্বাস্থ্যসাথী কার্ডের নাম ছাড়া নামটা কী করে ভরতে হবে সেটা আমরা করি। আবার পাশাপাশি আরেকটা কথা বলি, আজকে তিনি বলছেন ইউসুফ পাঠানোর জন্য বড় বড় কথা। আজকে আমাদের বিধায়ক 2024 সালে আমাকে একবার খোঁজ নিয়ে দেখেনি যে সিজগ্রাম পঞ্চায়েতে তোমাদের কীরকম ভোট হবে, বা একদিন আমাদের সাথে সে প্রচার আসেনি। দুটো দিন আমরা দেখতে পেয়েছিলাম, একটা দিন ভরতপুরে ফিরহাদ হাকিম এসেছিলেন, সেদিন তিনি আগে মঞ্চে দেখতে পেয়েছিলাম। আর একটা দিন দেখেছিলাম আমাদের ইউসুফ পাঠান যখন আমাদের এই সিজগ্রামে তিনি যখন র্যালি করেন, সেই র্যালিতে অর্ধেক রাস্তা যে তিনি চলে এসেছেন, তারপর কাউকে বাই ফোনে এবং কথা আছে কাউকে কোনো জিজ্ঞাসা করেন, কোনো প্রচার আসেননি। এবং তিনি লোকসভার ভোটে আমাদের কোনো রকম কোনো দায়িত্ব বা কোনো কিছু করেননি। তিনি তো যখন ইউসুফ পাঠানকে যখন মমতা ব্যানার্জি দল প্রার্থী করে পাঠান, তখন তো আমাদের এমএলএ সাহেব বলছিলেন যে আমি বহিরাগত মানি না, তাহলে তিনি আবার কী করে ভোট করলেন কী করে আমরা জানবো? তিনি ভোট করলেন আমরা কী করে জানবো? তাহলে আপনারা সবটা ভাবতে হবে। আজকে তিনি বড় বড় কথা বলছেন, ইউসুফ পাঠানের এমপির বয়স হলো 1 বছর, তিনি অলরেডি আমাদের সিজগ্রাম পঞ্চায়েতে 2,47,000 টাকার স্কিমে 3টা লাইটের স্কিম নিয়েছে। আমরা সিজগ্রাম পঞ্চায়েতে মানুষ যাতে পরিষেবা পায় একটা অ্যাম্বুলেন্সের স্কিম নিয়েছে এবং দুটো জল ট্যাঙ্কির স্কিম নিয়েছে ইউসুফ পাঠান। আজকে তাকে 5 বছর পূর্ণ হতে হলো এমএলএ সাহেব হুমায়ুন সাহেবকে, হুমায়ুন সাহেব বলুক হুমায়ুন সাহেব বলুক, জোর গলায় মাইকে বলুক কণ্ঠে যে সিজগ্রাম পঞ্চায়েতের আন্ডারে বা কোনো মেম্বারের আন্ডারে, কোনো প্রধানের আন্ডারে আমি 5 টাকার কাজটা দিচ্ছি বা একটা তিরপল দিচ্ছি বা একটা গরিব মানুষের হাতে আমি একটা কাপড় তুলে দিচ্ছি। আজকে যা কাদের হাতে দিচ্ছেন আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন, যারা এখানে বুক ঠুকে 2021-এ এবং 24-এ বুক ঠুকে কংগ্রেসটা করে তাদের হাতে মাল তুলে দিচ্ছেন।
উনি বলেছেন আপনার পঞ্চায়েত এলাকার শহীদপুরের 96 লক্ষ টাকার যে রাস্তা হুমায়ুন কবির সাহেব সেটা স্যাংশন।
এটাও ভিত্তিহীন, এটাও ভিত্তিহীন। আপনি দেখতে পেয়েছেন সেই রাস্তাটা আমরা জেলা পরিষদের সভাধিপতির হুকুম মোতাবেক আমাদের ব্লক সভাপতি, আমাদের অল পঞ্চায়েত সদস্য, প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি সবাই থেকে আমরা সেই রাস্তায় শিলান্যাস করছি এবং সেই রাস্তা পথশ্রী আমাদের স্কিম দেওয়া। ওনার কোনো এমএলএ, তাহলে আপনার ওখানে বোর্ডে লেখা থাকবে এমএলএ ফান্ডের টাকা, বোর্ডে লেখা থাকবে, আপনি দেখবেন তো ওটা রাজ্য সরকার পথশ্রী, ওটা রাজ্য। আমি আপনাকে আবার বলে দিচ্ছি, আপনার এই অক্টোবর চলছে, নভেম্বর মাসে আমার সিজগ্রাম পঞ্চায়েত 4টা পথশ্রীর রাস্তা অলরেডি টেন্ডার হতে চলেছে। সেটাও তো উনি বলবেন যে আমি 4টা রাস্তা আমার এমএলএ আমি করে নিয়ে আসছি। আমরা স্কিম দিয়েছি, আমরা নিজে মেপেছি, আমরা নিজে ইঞ্জিনিয়ার জেলা থেকে যেমন রাস্তার স্কিম আমরা দিয়েছি এবং কান্দির গেস্ট হাউসে দিয়ে এসেছিলাম, সেটা আবার আপনার এই জুলাই মাসে সালারে টাপুর টুপুর লজ্জা ইয়ে দিয়ে আনলাম আমরা আইপ্যাকের লোককে।
আমরা ওনাকে প্রশ্ন করেছিলাম যে লোকসভা, তৎকালীন লোকসভা ভোটের ইস্যু এতদিনে কেন প্রকাশ করলেন? উনি বললেন এখন বর্তমান দলের যা পরিস্থিতি বা যা কাদা ছোড়াছুড়ি সেই কারণেই নাকি উনি মুখ খুলেছেন।
দেখুন, আপনাকে বলি একটা কথা, বাংলা কথা বলে কুচো চিততে শুধু মনে হয়। তা উনি তো নিজে ধরেন নির্দল, 24-এ কংগ্রেস, নানা রকম মানুষ জানে যে উনি মানে একটা মানুষের উপকার করতে গেলে পয়সার বিনিময় ছাড়া উপকার করেন না। আবার একটা পাশাপাশি কথা আপনি মনে করে দিলেন, কিছুদিন আগে মাস দুয়েক আগে আমরা শুনতে পেলাম যে এমএলএ কোটা নাকি ঘর দেবে। সেই সমস্ত গরিব মানুষদের কাছে এমএলএ কোটা ঘর দেবে বলে কাগজ দিলে প্রত্যেকটা মানুষের কাছে 5,000 টাকা নিয়েছে।
এটার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
আমি আপনাকে প্রমাণ না থাকলে বলবো না, এবং আমি যদি আপনি চান সে সমস্ত ব্যক্তির এখানে এসে আপনার মিডিয়ার সামনে হাজির করে দেবো। এখন আমাদের মানে পশ্চিমবাংলায় 294টা এমএলএ আছে, ভরতপুর বিধানসভায় হুমায়ুন সাহেব একা এমএলএ নাই, একালে এমএলএ লয়। কথা হচ্ছে 294টা, আর কোনো জায়গায় শুনতে পাচ্ছি না যে এমএলএ কোটার ঘর এসছে। ভরতপুর বিধানসভায় শুনতে পাচ্ছি এমএলএ ঘর এসছে। তা ওই সমস্ত দালাল চক্কর লোকরা গরিব মানুষকে ভাঁওতাবাজি দিয়ে 5,000 করে টাকা নিয়েছে। এখন 5,000 টাকা ঢুকলে আরও 5,000 লাগবে।
উনি বলেছেন যে ব্লক সভাপতি এখানে কোনো মিটিং মিছিল হলে তাকে ডাকে না।
কিসের জন্য ডাকবো? আপনাকে বললাম তো একটু আগে, আমাদের ওখানে 5 জন নেতৃত্ব আছে, 4টা মেম্বার আর একজন আকবর বলে।
উনি দাবি করছেন যে ব্লক কমিটির উনি সদস্য আছেন।
উনি কোনো ব্লক কমিটির সদস্য নয়, ওখানে এক শহীদপুরটা একটাই আছে, সেটা আকবর, শেখ আকবর আছে, মোহাম্মদ আকবর আলী, উনি ব্লক কমিটির সদস্য। তাছাড়া আদার্স ব্লক কমিটির সদস্য নয়, পঞ্চায়েত সদস্য আছে 4খানা এবং ব্লক কমিটির সদস্য আকবর শেখ, তাছাড়া কেউ নেই। উনি নয়।
প্রাক্তন অঞ্চল সভাপতি অভিযোগ করছেন যে তিনি এখানে নাকি অনেক উন্নয়ন করছেন, তার ছবি নাকি আপনারা কোনো জায়গায় লাগান না।
বিধায়ক।
প্রাক্তন বিধায়ককে বলে মানুষ কিন্তু কানা না। এখনকার বর্তমানে সরকারি স্কুল চাইতে পাবলিক স্কুল প্রচুর আছে, প্রতিটা ঘরে এখন শিক্ষিত ছেলে মেয়ে। তাইলে বোর্ড এখন যেমন আমরা পঞ্চায়েতে উন্নয়ন করছি, আপনার সামনে একটা ট্যাঙ্কি আছে, আপনি দেখতে পাবেন যে এটা কোন তহবিলের কাজ। সিজগ্রাম পঞ্চায়েতে না এমএলএ কোটা না জেলা পরিষদ, আপনি দেখতে পাবেন। এমএলএ একটা বোর্ড দেখাক না যে অমুক জায়গায় এমএলএ রাস্তাটা করলো, অমুক জায়গায় এই বিল্ডিংটা করলো, দেখাক কেন? আমরা তো জানি না, আমরা তো নজরে নেই যে এমএলএ কোনো কাজ যে আমাদের নজর আছে তো নাই, নেই, এটুকু আপনারা বলছেন।
আচ্ছা, আরেকটা অভিযোগ করেছেন যে বেশ কয়েক মাস আগে বা কিছুদিন আগে এমএলএ সাহেবের আপনারা নাকি বা তৃণমূলের কর্মীরা নাকি ঝাঁটা বা জুতো মেরেছিলেন।
দেখুন, আমাদের সেখানে ব্লক সভাপতি নজরুল ইসলাম টারজান সাহেব এবং আমাদের অল প্রধান বা অঞ্চল সভাপতি আমাদের নেতৃত্বের নাই। জনগণ যখন যার প্রতি বিস্তীর্ণ হবে অটোমেটিক মারবে। আজকে আমার ওয়াইফ পঞ্চায়েতের প্রধান, ইনি উপপ্রধান, অঞ্চল সভাপতি, আমার এই সিজগ্রাম পঞ্চায়েতের লোক যখন পরিষেবা পাবে না, যখন প্রধানকে দেখতে না, প্রধানের কোনো কাজে পাবে না, এই যে এনআর এসআইআর সময় চলছে, মানুষ যদি প্রধানকে পাশে না পায় তা আমার বউকে কাল ঝাঁটা মারবে, উপপ্রধানকে ঝাঁটা মারবে, মারবে না কেন? মানুষ পরিষেবা যদি না পায়, আর মানুষ যদি পরিষেবা, মানুষ তো বলে না উনাকে, উনি তো আমাদের ভরতপুর ছাড়াই হয়েছিলেন, ভরতপুরের মানুষের জন্য তো কোনো কথা ভাবেন না, উনি তো নিজের স্বার্থ কথা ভাবেন। ওনাকে জেলা সভাপতি করতে হবে, ওনাকে মন্ত্রী করতে হবে, এই সমস্ত ব্যাপার।
এই ঝাঁটা নাকি ব্লক সভাপতি বা জেলা সভাপতির ইন্ধনে মারা হয়েছে, কি বলবেন?
তৎকালীন দেখুন, আমাদের যিনি ব্লক সভাপতি ছিলেন নজরুল ইসলাম টারজান সাহেব, আমাদের এই বিধায়ক সাহেব তিনার মরা বাবার নাম তুলে উল্টো পাল্টা ভাষায় খিস্তি খামারি। সেখানে আমাদের যারা ভরতপুর ব্লক তৃণমূল কংগ্রেসটা করে, যারা গ্রাস লেভেলে, তারা কিন্তু আবেগে কিন্তু মিছিল করে এই কাণ্ডটা করেছিল। কিন্তু এখানে তাতে আমাদের ব্লক সভাপতির কোনো রকম পারমিশন ছিল না। এবং তিনি এমনও কথা বলেন, ব্লক সভাপতি কেন, জেলা সভাপতির বাবা তুলে কথা বলেন। তাহলে তিনি একের পর এক সাথে সেটা ভাবার বিষয় আমাদের নয়, সেটা রাজ্য নেতৃত্ব তেনারা ভাববেন এ বিষয়গুলো।
তিনি অভিযোগ করছেন যে একই বাড়িতে তৃণমূলের অঞ্চল সভাপতি এবং প্রধান, এটা নাকি সাধারণ মানুষ ভালো চোখে নিচ্ছে না বলে আপনাদের সাংগঠনিক দিক দিয়ে আপনারা পিছিয়ে পড়ছেন।
দেখুন, অঞ্চল প্রধান বা অঞ্চল সভাপতি এটা তো মুদিখানার দোকানে কিনতে পাওয়া যায় না, পাওয়া যায় কি টাকাতে কিনতে পাওয়া যায়? পাওয়া যায় না। আজকের দিনে মানে আমাদের তৃণমূল কংগ্রেস দলটা যা কিছু একটা বুথ সভাপতি হলে রাজ্য থেকে পারমিশন নিতে হয়। রাজ্যে সেখানে রাজ্যের নেতৃত্বটা বিবেক বিবেচনা করে প্রয়োজন মনে করছে একে অঞ্চল সভাপতি করলে ঠিক হবে, তা তিনারা ঠিক করে পাঠাচ্ছেন। আজকে আমাকে যতদিন 2021 সাল 22 সালে আমি অঞ্চল সভাপতি আছি, 21-এ ভোট করাচ্ছি, ভোট করে দেখিয়ে দিয়েছি আপনারাকে। 2023-এ সিজগ্রাম পঞ্চায়েতে আমরা মেজরিটি পার্সেন্ট তৃণমূলের মেম্বার, তৃণমূল ভোট গঠন করেছি এবং 24-এ ইউসুফ পাঠানো ভোটেও আমরা লিড দিয়েছি। তাহলে দল যেটা ভেবেছে, আমি দলের বিরুদ্ধে যদি কার্যকলাপ করি, দল যদি মনে করে দলের কাজ করছে না, তা ঠিকঠাক চলছে না, আমাকে বাদ দিলে আমার কোনো আপত্তি নেই, আমার কিসের আপত্তি দেবে? দল যেটা ভালো বুঝবে সেটা করবে। দল ভালো বুঝেছে আমাকে অঞ্চল সভাপতি করেছে। দল যদি আবার দ্বিতীয় দিন মনে করে যে না এই অঞ্চল সভাপতি চলবে না, বাদ দিলে আমার কোনো মাথা পেতে মেনে নেব।
তাহলে কি দল বিরোধী কথা বলছেন?
পুরো দল ভিত্তিহীন, উনি পুরো ভিত্তিহীন দল বিরোধী কথাবার্তা। কেন বিষয়টা বলি, উনি তো লোকসভায় ভোটটা করেননি এসে পাঠানে, ওনাকে তো কোনো দেখাক পুরো একটা যে মিটিং মিছিলে। আপনাকে পাশাপাশি আর একটা কথা বলি, 14 তারিখে আমাদের সিজগ্রাম জিপিতে কাঞ্চনগোড়ায় বিজয় সম্মেলন হলো। সেখানে সিজগ্রাম পঞ্চায়েত থেকে 5টা লোক নিয়ে যেতে পারেনি। আপনারা মিডিয়ার মাধ্যমে দেখান তিনি সিজগ্রাম একটা পঞ্চায়েত সদস্যের মঞ্চে ছিল নাকি? আজকে আমরা এখান থেকে 22 কিলোমিটার দূরে আমাদের ভরতপুর ওয়ান ব্লকের মধ্যে গুনুরা অঞ্চলে বিজয় সম্মেলন হলো, সেখান থেকে আমরা 1500 লোক নিয়ে মিছিল করে আমরা সেই বিজয় সম্মেলন যোগ দিয়েছি। তাহলে আমরা দলটা সঠিকভাবে, এবং ভরতপুর ব্লকের সিজগ্রাম পঞ্চায়েতের একটা রেকর্ড আছে, যে কোনো দলীয় প্রোগ্রাম দেয় সে প্রোগ্রাম আমরা সাকসেসফুল করি। আপনি আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখতেন, আমরা মিডিয়াতে সার্চ করেন, যে কোনো দল প্রোগ্রাম দেয় সেটা আমরা সাকসেসফুল করি।
আগে সংবাদ মাধ্যমের সামনে বলেছেন প্রয়োজনে অধীর চৌধুরীর সঙ্গে আসন অ্যাডজাস্টমেন্ট করবেন, এ বিষয়টা কোন জায়গায় দেখছেন?
দেখুন, ওনার কাজই হয়। আপনাকে বলি, ভরতপুর ব্লকের দুটো সভাপতির বিরুদ্ধে একদিন আঙুল তুলেছিল, যে নজরুল আর এবং সুমন, মুস্তাফিজুর রহমান সুমন, এই দুজনকে বাদ দিলে আমার ঠিক জায়গায়। আজকে দেখুন, আজকে আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার, আজকে আবু তাহের খান মশাই এমপি, তিনি খলিলুর রহমান সাহেব, আমাদের মুর্শিদাবাদ 3টে এমপি এবং একাধিক এমএলএ, একাধিক ব্লক সভাপতি, গোটা মুর্শিদাবাদটা ওনার বিরুদ্ধে মুখ খুলেছে আজকে। আর ওনার কাজটা হচ্ছে ওই, আজকে ধরেন আজকে এটা একে দলকে কালিমৃত্যু করছে, যাতে তৃণমূল কংগ্রেস দলটা যাতে মুর্শিদাবাদে ডুবে যায় বা যাতে কালিমৃত্যু হয় সেটা করছে। আজকে আমাদের নেত্রী এটা অপমানটা করছে খালি তৃণমূল কংগ্রেস, আমাদের মাননীয় অভিষেক ব্যানার্জি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান। আর আজকে দেখুন, ওনার বছরে প্রতি বছর ওনাকে দল পাল্টাইতে হয়, আর ওনার সাথে কারোরই হবে না, কারোরই হবে না। উনি ধরেন আজকে দেখে নেন কেন আপনারা, 2013 সালে উনি বড় বড় কথা যে কংগ্রেসের এমএলএ ছিলেন, তৃণমূলে গেলেন, তৃণমূল থেকে গেলেন নির্দলে, নির্দল থেকে গেলেন আবার বিজেপিতে, বিজেপি থেকে আবার কংগ্রেসে, আবার তারপরে তৃণমূলে। তিনি 5 বছরে 5 রকম দল করবেন।
আপনি বলছেন বিধায়ক কোনো উন্নয়ন করেননি, আপনাদের সিজগ্রাম অঞ্চল থেকে কি কি প্রকল্প বিধায়ককে দিয়েছিলেন যে উনি আজ পর্যন্ত
বিধায়ক আমারাকে বলেছিল লোকসভা ভোট চলাকালীন অবস্থায় করণদিঘিতে একটা সভা হয়, সেই সভায় ভরতপুর পঞ্চায়েত প্রধান যোগদান করে। সেদিন বলেছিল যে ভরতপুরে যে 5টা পঞ্চায়েত আছে ভরতপুর অন ব্লকে ওনার বিধানসভার আন্ডারে, সেখানে পার প্রধানকে 7 লক্ষ টাকা করে কাজের স্কিম নেব। আমরা এই স্কিমও ঠিক করা হয়েছিল, তারপরে কিন্তু তিনি স্কিম নেননি এবং কোনো কাজও দেননি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।